S M Kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আগের দিনে দেখবে নদ নদীর ওপরে যে পার্ট ওয়ান সেটা কিন্তু করেছি, আজকে আমরা নদ নদীর ওপরে পার্ট টুটা দেখবো, ঠিক আছে? আজকে আমাদের পার্ট টু। চলো তাহলে দেখা যাক। দেখো এখানে দেখো যে সমস্ত নদীগুলি আছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দেবো, বাট এখানে তোমাদের সব যে উপনদীগুলো রয়েছে দেখো উপনদীগুলো অত মনে রাখার দরকার নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোনটা কোনটা মনে রাখবে, ঠিক আছে? দেখো বৈতরণী নদী উৎপত্তিটা মনে রাখবে ছোটনাগপুর মালভূমি থেকে উৎপত্তি হয়েছে, দৈর্ঘ্য মনে রাখার দরকার নেই, ঠিক আছে? উপনদী মনে রাখার দরকার নেই, এর শুধু কোথায় পড়েছে মনে রাখবে, বঙ্গোপসাগরে পড়েছে, ব্যাস। বৈতরণী নদী কোথায় উৎপত্তি হয়েছে, কোথায় পড়েছে, ছোটনাগপুর মালভূমি থেকে উৎপত্তি হয়েছে, বঙ্গোপসাগরে পড়েছে, ব্যাস, শুধু এইটুকু মনে রাখবে, ঠিক আছে? দেখো এখানে দেখো পরেরটা যেটা আছে বিতস্তা বা ঝেলাম যেটা বলা হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা স্টার মার্ক দিয়ে রাখছি আমি, ঠিক আছে? এর উৎপত্তি দেখো মনে রাখবে কাশ্মীরের ভেরিনাগ, দৈর্ঘ্যটা মনে রাখতে পারো, না মনে রাখলেও কোনো অসুবিধা নেই, বাট মনে রাখতে পারো সাতশো পঁচিশ কিলোমিটার। আর কোথায় পড়েছে যদি বলে চেনাব নদীতে পড়েছে, ঠিক আছে? এর উপনদীগুলি অতটা ইম্পর্টেন্ট নয়, উপনদীগুলি করা দরকার নেই, ছেড়ে দাও, করতে হবে না। তারপর দেখো বিতস্তা নদী, চলো আমরা একবার লোকেশনটা দেখে নিই, ঠিক আছে? ঠিক আছে, কাশ্মীরে তোমার ভেরিনাগ থেকে উৎপত্তি হয়েছে, ভেরিনাগ কাছ থেকে উৎপত্তি, দেখো বিতস্তা নদী, দেখো চেনাব বা চন্দ্রভাগা, দেখো এটা চেনাব বা চন্দ্রভাগা নদীর সঙ্গে দেখো এইখানে মিলিত হয়েছে, এটা পাকিস্তানের জায়গা, ঠিক আছে? পাকিস্তানে দেখো এখানে মিলিত হয়েছে, ঠিক আছে? আর এটা সিন্ধু নদী, এটা আগের দিনে পড়েছিলাম, দেখো সিন্ধু নদী, এটা এটা সিন্ধু। আর এটা দেখো ইন্দ্রাবতী, এই যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইন্দ্রাবতী, ঠিক আছে? আর দেখো এইখানটা হচ্ছে দেখো বিপাশা, আর এই যে দেখো এইখান থেকে দেখো এইটা দেখো শতদ্রু, দেখো পুরোটা, ঠিক আছে? নেক্সট চলে এসো, দেখো দেখো ভাইগাই উৎপত্তি স্থলটা মনে রাখবে পালনা পর্বত, পালনা পর্বত, ঠিক আছে? কোথায় পড়েছে একটু মনে রাখবে, দৈর্ঘ্য মনে রাখা দরকার নেই, উপনদী মনে রাখা দরকার নেই। পক প্রণালী বা মান্নার উপসাগর, দেখো আমি কোথায় সেটা দেখাচ্ছি, দেখো তোমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, দেখো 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 ভাইগাই নদী, দেখো দেখো পক প্রণালী জায়গাটা ভারত আর শ্রীলঙ্কার মধ্যে আছে পক প্রণালী, এখানে পড়েছে, ঠিক আছে? ম্যাপটা দেখবে তাহলে তোমাদের মনে রাখ মনে রাখতে মানে বিষয়গুলো সুবিধা হবে, ওই জন্য ম্যাপটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো তারপর দেখো মাহি উৎপত্তি কথা দেখেছে বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি হয়েছে, বিন্ধ্য এবং সাতপুরা দুটো পর্বত, ঠিক আছে? আর দৈর্ঘ্যটা মনে রাখার দরকার নেই, অতটা ইম্পর্টেন্ট নয়, ছেড়ে দাও। কোথায় পড়েছে মনে রাখ কাম্বে উপসাগর বা খাম্বাত উপসাগর। দেখো আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আগের দিন আমি লোকেশনটা দেখিয়েছিলাম, আজকেও দেখিয়ে দিচ্ছি ছবি সমেত। দেখো আর দেখো মাহি নদী দেখো এখানে এসছে, আর দেখো কাম্বে উপসাগর বা খাম্বাত উপসাগরে পড়েছে, ঠিক আছে?
লোকেশনটাও দেখবে, তাহলে কিন্তু তোমাদের মনে রাখতে সুবিধা হবে। তারপর দেখো সবরমতী উৎপত্তি কোথা থেকে? আরাবল্লী থেকে উৎপত্তি হয়েছে, আরাবল্লী পর্বত থেকে, ঠিক আছে। আর কোথায় পড়েছে? খাম্বাত উপসাগর, খাম্বাত বা কাম্বে উপসাগর। দেখো আমি এখনই দেখালাম সবরমতী, দেখো এই পড়েই ছিল সবরমতী, দেখো দেখো সবরমতী নদী এটা, ঠিক আছে, কামে বা খাম্বাত উপসাগরে পড়েছে। তারপর দেখো কর্ণফুলী, কর্ণফুলী এর উৎপত্তি কোথা থেকে? মিজোরাম পাহাড় থেকে উৎপত্তি হয়েছে। কোথায় পড়েছে? বঙ্গোপসাগরে পড়েছে, ঠিক আছে। এখান থেকে শুধু এইটুকু মনে রাখবে, দৈর্ঘ্য মনে রাখার দরকার নেই, এর উপনদী করা দরকার নেই, এর উপনদী করা দরকার নেই, যেগুলো উপনদী করতে হয় সেগুলো বলে দেবো। যেমন দেখো যমুনাটা কিন্তু ইম্পর্টেন্ট, এইখানে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যমুনাটা, যমুনাটা কিন্তু তোমাদের করতে হবে। যমুনা কোথা থেকে উৎপত্তি হয়েছে মনে রাখবে, যমুনোত্রী হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে এটা, ঠিক আছে। দৈর্ঘ্য কিন্তু তোমাদেরকে মনে রাখতেই হবে এক হাজার তিনশো ছিয়াত্তর কিলোমিটার, এর এককগুলো কিলোমিটারে, ঠিক আছে, কিলোমিটার মনে রাখবে। কোথায় মিশে গেছে? গঙ্গার সঙ্গে মিশে গেছে, ঠিক আছে। গঙ্গার একটা উপনদীর নাম যমুনা, আগের দিন আমি পড়েছিলাম, দেখবে গঙ্গা যখন উপনদীগুলো করেছিলাম তখন দেখবে বলেছিলাম যে যমুনা এবং সোন। দেখো এর উপনদীগুলি কিন্তু তোমাকে একটু মনে রাখতে হবে, চম্বলটা মনে রাখবে, বেতোয়াটা মনে রাখবে, গিরি, এই তিনটা মনে রাখবে, উপনদীগুলো মনে রাখবে। চম্বল আর বেতোয়াটা মনে রাখবেই রাখবে, তোমার ভেরি ইম্পর্টেন্ট। আমি দেখাচ্ছি দেখো তোমাদেরকে নদীটা, এখানে যমুনাটা দেখো, এখান থেকে দেখো যমুনা হিমবাহ থেকে দেখো উৎপত্তি হয়েছে, দেখো যমুনা নদী দেখো এইভাবে এসছে, এখানে মিশেছে গঙ্গার সঙ্গে, ঠিক আছে। দেখো চম্বলা, দেখো যমুনার একটা উপনদী যদি বলো তাহলে চম্বল হবে, আর দেখো বেতোয়া হবে, এই দুটো মনে রাখবে, ঠিক আছে। এই দুটো চম্বল আর বেতোয়াটা মনে রাখবে, বাকিগুলো কিছু মনে রাখো আর না রাখো, এই দুটো মনে রাখবে, ঠিক আছে। তারপর দেখো তো মুসি, দৈর্ঘ্য মনে রাখার কোনো দরকার নেই, উপনদী মনে রাখার কোনো দরকার নেই, শুধু কোথা থেকে উৎপত্তি হয়েছে কোথায় পড়েছে শুধু এইটুকু মনে রাখবে, ব্যাস। তেলেঙ্গানার যে মেডাক জেলা সেখান থেকে উৎপত্তি হয়েছে, মেডাক জেলাটা মনে রাখবে, কোথায় পড়েছে কৃষ্ণা নদীর সঙ্গে মিশে গেছে মুসি নদী, ঠিক আছে, শুধু এইটুকু মনে রাখবে। আর দেখো একটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন অনেকবারই পড়েছে বা পড়ার ইম্পর্টেন্ট, মুসি নদীর তীরে কোন শহর অবস্থিত? মনে রাখবে হায়দ্রাবাদ, ঠিক আছে, আমি এখানে লিখে দিচ্ছি বাদ, হায়দ্রাবাদ, ঠিক আছে, এটা মনে রাখবে। তারপর দেখো ধানশ্রী, দেখো আগের দিনে বলেছিলাম ধানশ্রী সুবর্ণশ্রী এগুলো কার উপনদী বলো তোমরা? ব্রহ্মপুত্রের উপনদী, তাই তো আগের দিনই বলেছিলাম।
কোথা থেকে উৎপত্তি হচ্ছে মনে রাখবে ধানসিঁড়িটা নাগা পর্বত, নাগা পর্বত থেকে উৎপত্তি হয়েছে পাহাড়, নাগা পাহাড় থেকে উৎপত্তি হয়েছে। দৈর্ঘ্য মনে রাখার কোনো দরকার নেই, কোথায় মিশে গেছে ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিশে গেছে, ব্যাস। এগুলো কিচ্ছু মনে, উপনদীর নাম কিচ্ছু মনে রাখা দরকার নেই। তারপর দেখো ভীমা, ভীমা নদীটা মনে রাখবে পশ্চিম ঘাট থেকে উৎপত্তি লাভ করেছে এবং এটি কৃষ্ণা নদীর সঙ্গে মিশে গেছে, ঠিক আছে। এগুলো তাই উপনদী কিচ্ছু করা দরকার নেই, দৈর্ঘ্য কিচ্ছু লাগবে না এখানে। দেখো ভীমা ঘাট প্রভা দুটোই তোমাদের মনে রাখা সহজ, আমি আগের দিনে পড়েছিলাম দেখবে কৃষ্ণা যখন উপনদীগুলি করেছিলাম, ভীমা এবং ঘাটপ্রভা এই দুটি কৃষ্ণার উপনদী, ভীমা এবং ঘাটপ্রভা কৃষ্ণার উপনদী। পশ্চিমঘাট পর্বতের দুটোই উৎপত্তি হয়েছে, দুটোই কৃষ্ণা নদীর সঙ্গে মিশে গেছে, কৃষ্ণা নদীতে মিশেছে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু মনে রাখবে এটা ভীমাটা, ভীমা ঘাটপ্রভা। আর দেখো তারপরটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শতদ্রু বা সতলেজ নদী, এটা মনে রাখবে তিব্বতের মানস সরোবরের রাক্ষসতাল থেকে উৎপত্তি লাভ করেছে। কত কিলোমিটার দৈর্ঘ্য এটা মনে রাখবে, এক হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার এর দৈর্ঘ্য, ঠিক আছে, কিলোমিটার একক। আর এটি হচ্ছে সিন্ধুর উপনদী। দেখো আমি দেখাচ্ছি সতলেজ নদী, নদীটা দেখো, দেখো হ্যাঁ দেখো রাক্ষসতাল থেকে দেখো উৎপত্তি লাভ করেছে, এখান থেকে গিয়েছে দেখো পাকিস্তানে, এখানে চলে গেছে দেখো পাকিস্তানে, ঠিক আছে, ইন্ডিয়া হয়ে পাকিস্তানে গেছে। তারপর দেখো এখানে এইটুকু মনে রাখো তাহলেই হবে। দেখো দামোদর, দেখো দামোদর কোথা থেকে উৎপত্তি লাভ করে? ছোটনাগপুর, ছোটনাগপুরের খামারপোত যে শৃঙ্গ আছে সেখান থেকে উৎপত্তি লাভ করেছে, এটা মনে রাখবে। আর দামোদর কার উপনদী বা কোথায় মিশে গেছে? হুগলি নদীর সঙ্গে মিশে গেছে, ব্যাস এইটুকু। আর দামোদরের উপনদীটা একটু মনে রাখবে, বরাকর একটা উপনদী, বরাকর পরীক্ষায় পড়ে এটা, বরাকরটা কার উপনদী? উপনদীর নাম মনে রাখবে দামোদরের উপনদী, ঠিক আছে। তারপর দেখো, দেখো ময়ূরাক্ষী সাঁওতাল পরগনা থেকে উৎপত্তি লাভ করেছে, সাঁওতাল পরগনা ময়ূরাক্ষী। সাঁওতাল পরগনা কোথায়? এটা হলো মালভূমি, সাঁওতাল পরগনা যে মালভূমি সেখান থেকে উৎপত্তি লাভ করেছে ময়ূরাক্ষী। দৈর্ঘ্য মনে রাখা কোনো দরকার নেই, কোথায় পড়েছে? ভাগীরথীর সঙ্গে মিশেছে, এটা ভাগীরথীতে পড়েছে, ব্যাস। আর ময়ূরাক্ষীর উপনদীগুলি মনে রাখতে পারো, দ্বারকাটা মনে রাখবে, ব্যাস এটা মনে রাখবো তাহলে হবে দ্বারকাটা। আর আমি লিখে দিচ্ছি দেখো আর একটা, আর একটা মনে রাখতে পারলে ভালো হয় এটা, দেখো যেমন দ্বারকা রয়েছে কোপাই, কোপাইটা মনে রাখতে পারো, অতটা ইম্পর্টেন্ট নয় বাট মনে রাখতে পারো, কোপাই, দ্বারকা কোপাই এগুলো মনে রাখবে, ঠিক আছে। আরও রয়েছে বক্রেশ্বরের রয়েছে, ওগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, দ্বারকার কোপাইটা মনে রাখবে তাহলেই হবে এখানে, ঠিক আছে। তারপর দেখো তিস্তা চলে এসো, এটা ইম্পর্টেন্ট একটু মনে রাখবে এটা, তিস্তাটা সিকিম পয়হুন্ডি হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে, ঠিক আছে। সিকিম পয়হুন্ডি হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। দৈর্ঘ্য মনে রাখার কোনো দরকার নেই, কোথায় পড়েছে ব্রহ্মপুত্রের সঙ্গে মিশে গেছে এটা ব্রহ্মপুত্র নদীতে, ব্যাস এইটুকু মনে রাখবে। উপনদীগুলি মনে রাখার দরকার নেই, যদি মনে রাখতে পারো রঙ্গিতটা মনে রাখবে, ব্যাস এইটুকুটা, বাকি আর কিচ্ছু করার দরকার নেই। কোথায় উৎপত্তি, কোথায় পড়েছে, ব্রহ্মপুত্রের উপনদী তিস্তা বা ব্রহ্মপুত্র নদীর সঙ্গে মিশেছে মনে রাখবে। পয়হুন্ডি হিমবাহ থেকে এর উৎপত্তি লাভ করেছে। দেখো আমি দেখো এখানে ম্যাপে দেখাচ্ছি তিস্তা নদীটা, শোনো এই নদীটা এসছে, দেখো এই নদীটা, এটাই হলো তিস্তা নদী, এখানে লিখে দিচ্ছি আমি তিস্তা, এটাই হচ্ছে তিস্তা নদী, ঠিক আছে। আর দেখো আর একটা শেষ একটা আছে তুঙ্গভদ্রা, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে একটু, পশ্চিমঘাট থেকে উৎপত্তি লাভ করেছে, আর কোথায় মধ্যে কৃষ্ণা, কৃষ্ণা নদীর সঙ্গে মিশে গেছে এটাও। তাহলে কৃষ্ণার যে উপনদী যখন পড়েছিলাম তখন দেখো তুঙ্গভদ্রাটা আমি পড়েছিলাম, তুঙ্গভদ্রা পশ্চিমঘাট থেকে উৎপত্তি লাভ করেছে এবং কৃষ্ণা নদীতে মিশেছে। তাহলে দেখো তুঙ্গভদ্রা বলুক, দেখো তুঙ্গভদ্রা হোক, এটা দেখো পশ্চিমঘাট থেকে উৎপত্তি লাভ করেছে, কৃষ্ণা নদীর সঙ্গে মিশে গেছে। এছাড়াও দেখো আমি এখানে দুটো বললাম যে ভীমা পশ্চিমঘাট থেকে উৎপত্তি লাভ করে কৃষ্ণা নদীতে মিশেছে, দেখো ঘাট প্রভা এটাও পশ্চিমঘাট থেকে উৎপত্তি লাভ করেছে, কৃষ্ণা নদীর সঙ্গে মিশেছে, ঠিক আছে। মনে রাখা তোমাদের অনেক সুবিধা হবে। তাহলে দেখো আজকে ছিল বন্ধুরা আমাদের এই ছোট্ট ক্লাস, তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরের ক্লাসে আমি তোমাদেরকে এর ওপরে এমসিকিউ করাবো, ঠিক আছে। ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করো, দেখা হবে নেক্সট ক্লাসে।